যাকে তোমার ভালো লাগে না তাকে একেবারে বলে দাও, তুমি চলে যাও, তোমাকে আমার দরকার নেই। দিনের পর দিন একটা মানুষকে একটু একটু করে ইগনোর করার কোনো মানেই হয় না। ভদ্রতা বজায় রাখতে গিয়ে তিলে তিলে কাউকে কষ্ট দেওয়া খুবই বাজে কাজ। তার চেয়ে বরং অভদ্র হয়ে সোজা সাপটা বলে দাও, ঝুলিয়ে রেখো না। একটা মানুষ টানা ফোন দিয়ে যাচ্ছে তোমাকে সকাল বিকাল, তুমি দেখেও না দেখার ভান করে ফোনটা বিছানায় ফেলে রাখছো। রিং বেজে যাচ্ছে, মেসেজ আসছে। সপ্তাহখানেক পর যখন মুখোমুখি দেখা হলো, তুমি খুব ভালো মানুষই করে বললে, আমি মাঝে অসুস্থ ছিলাম, তাই ফোন ধরতে পারি নাই, মেসেজ চেক করতে পারি নাই, সরি। মানুষটা ভরসা পেল, তোমাকে কাছের মানুষই ভেবে বসে থাকলো, অথচ তুমি তার কাছের মানুষ না। তুমি দূরে দূরে থেকেই কাছের মানুষ হবার অভিনয় করছো। তা ঠিক না, একদমই ঠিক না। যদি পাশেই না থাকো তাহলে দয়া করে পাশে আছি বলে কাউকে মিথ্যা ভরসা দিও না। তুমি নিজেও জানো না যে তুমি একজন ঠান্ডা মাথার খুনি। মিথ্যা আশা দিয়ে অপেক্ষায় রেখে রেখে দিন শেষে তুমি একটা মানুষকে মানসিকভাবে খুন করছো। দিনের পর দিন কারো মনে তোমার জন্য বিন্দু বিন্দু মিথ্যা এক্সপেকটেশনের সমুদ্রে তাকে ডুবিয়ে মারার কোনো অধিকার নেই, একদমই নেই।